ব্রিটিশ শাসনামলে প্রতিষ্ঠিত ভারতের আবহাওয়া বিভাগ এবছর তাদের 150 বছর পূর্তি উদযাপন করছে। 15 জানুয়ারি এই বিশেষ দিন উপলক্ষে সংস্থাটি অখণ্ড ভারত নামে একটি বর্ণাঢ্য অনুষ্ঠানের আয়োজন করতে যাচ্ছে। এতে পাকিস্তান, বাংলাদেশ সহ বিভিন্ন দেশের প্রতিনিধিদের আমন্ত্রণ জানানো হয়েছে। পাকিস্তান সরাসরি অংশগ্রহণের সিদ্ধান্ত নিলেও নিজেদের অবস্থান জানিয়ে দিয়েছে বাংলাদেশ। ভারতীয় সম্প্রচার মাধ্যম এনডিটিভি জানায়, মতভেদ দূরে সরিয়ে ভারতীয় উপমহাদেশের যৌথ ইতিহাসকে ঐক্যবদ্ধভাবে উদযাপন করতে বাংলাদেশ ও পাকিস্তান সহ ভারতীয় উপমহাদেশের প্রতিবেশী দেশগুলোকে আমন্ত্রণ জানিয়েছে মোদী সরকার। সেমিনারটি 15 জানুয়ারি দিল্লিতে অনুষ্ঠিত হবে। এই অনুষ্ঠানে আরও আমন্ত্রণ পাঠানো হয় শ্রীলঙ্কা, মালদ্বীপ, মিয়ানমার, ভুটান, নেপাল।